গাইজ, আমার আর এই মেগি সেদ্ধ খাওয়া হলো না, কেন জানো? এটা দিয়ে খাও চুপচাপ করে। নুন কম হলে কিছু করার নেই, কারণ আমি তরকারিতে নুন সবসময় কম দিই।
এটা কাঁচামরিচ হলে ভালো হতো।
अरे, कहना क्या चाहते हो?
তো এখন আমি নিয়ে নিয়েছি, এখন আমি টেস্ট করে বলবো কেমন হয়েছে। তো চলো। স্পাইসি কম আর বাকি সব ঠিক আছে।
Flashback.
Hey guys, welcome back to my channel. তো আমি আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। এখন বাজে সকাল 10টা। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো আমি সকালের আর বেশি কিছু শেয়ার করিনি, টুকটাক কাজকর্ম ছিল, তো সেগুলি করে এখন রান্না করতে এসেছি। তো ভাত বসিয়েছি সকালে, তো সকালে খেয়ে দিয়ে তারপর রান্না বসাবো দুপুরের জন্য। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে। আশা করছি ভালো লাগবে। তো সারাদিন কি করছি না করছি অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে। তো বাই। তো আমি এখন দুপুরের জন্য ভাত বসিয়ে দিয়েছি। তো ভাতটা এখন ফুটবে, ফুটুক। আর আমি এদিকে দেখি কি করি, কি সবজি বানাই, সব রেডি করে তারপর তোমাদেরকে শেয়ার করব। তো ততক্ষণ বলে রাখি, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কি বলবো, তোমরা একটু সাপোর্ট ভালোবাসায় তো চ্যানেলটা এগিয়ে যাবে, তাই না? আমি ভাত বসিয়ে দিয়েছি এখানে। আর দুপুরের জন্য কি করব দেখি ফ্রিজে কি কি আছে সবজি। সবজি তো অনেক কিছু আছে, ডিমও আছে, কিন্তু ডিম আজ করবো না, কালকে ডিম হয়েছে। তো দেখি আজকে কি করা যায় সবজি। তো সবজি তো অনেক কিছুই আছে, দেখি কি করি না করি তোমাদেরকে দেখাবো অবশ্যই। তো আমি আগে ডিসাইড করিনি কি রান্না করব। তো চলো। তো আমার কাটাকুটি সব কমপ্লিট সবজি। তো শীতল দিয়ে করব লাউ দিয়ে, তারপর শীতল দিয়ে করব ঝিঙ্গে। তো তোমরা রেসিপিটা আমার কুকিং চ্যানেলে দেখতে পারবে, পূর্বা কিচেন। তো তারপর আমি আম ছিল ঘরে, তো অল্প আম মাখা করে খাবো, তার জন্য অল্প আম মেখে নিচ্ছি। তো খেয়ে দিয়ে তারপর রান্না বান্না শুরু করব।
হে গাইস, তো এক্ষুনি তো দেখলে আম মাখা করলাম, এক্ষুনি আম মাখা করে খেলাম, অনেক টেস্টি হয়েছে। তো এখন কি করবো, এখন ঘরটা মুছে নেব আমি। তো ঘরটার মুছে তারপর স্নান করে রান্না বসাবো দুপুরের জন্য। মানে সবজি টবজি সব কাটা কমপ্লিট, তোমাদেরকে ভিডিও দিয়ে দেবো এক্ষুনি। তো রান্না বান্না করে তারপরে দেখি কি করি, তোমাদেরকে শেয়ার করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আর আজকে রোদ দিচ্ছে, মানে দুদিন ধরে শুধু বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি, মানে ভালো লাগছে না। আর আজকে অনেক রোদ দিচ্ছে, মজা লাগছে। তো রোদটা দেওয়ায় এখন একটু মানে ভালো লাগছে। কিছু করবো না, এখন ঘরটা মুছবো, ঘরটা মুছে নিই। কি বলছি আলতু ফালতু আমি নিজেই জানি না।
তো তারপর আমি রান্না বান্না করতে লেগে পড়লাম। তো এই রেসিপিটা আমি এখন আর বলছি না, হ্যাঁ, তোমরা আমার পূর্বা কিচেন চ্যানেলে গিয়ে দেখে আসো। আমি দুপুর 2টোর সময় মানে ভিডিও আপলোড করব আজ।
তো এক্ষুনি আমার মাত্র রান্না বান্না কমপ্লিট হলো। তো আমি কুকিং চ্যানেলের জন্য শ্যুট করেছিলাম, তো তোমরা আমার এই ভিডিওগুলি কুকিং চ্যানেলেই দেখতে পাবে। তো আমি এখানে মেনশন করে দিচ্ছি, তোমরা গিয়ে ঝটপট দেখে আসো। তো আর কি বলছি, হ্যাঁ, আর কুকিং চ্যানেলের মানে মানুষে ভাবে যে মানে খুব সহজ শ্যুট করা, কিন্তু মানে শ্যুট করলে বোঝা যায়, যারা শ্যুট করে তারাই বুঝে কতদূর কষ্ট হয়। তো আমি দেখাচ্ছি এখন আমার রান্নাঘরের অবস্থা। কিছু গুছিয়ে নিয়েছি আর কিছু বাকি আছে, হ্যাঁ। তো ভাবলাম চলো তোমাদেরকে শেয়ার করি। এই যে আমার অবস্থা, কিছু তো গুছিয়ে এখানে রেখে দিয়েছি, এগুলি গুছিয়ে নিয়েছি। এই যে বাসনপত্র ভরে গেছে পুরো, আরও ছিল, আমি ধুয়ে ধুয়ে কিছু রেখে দিয়েছি। তারপর ভাবলাম না তোমাদেরকে অল্প শেয়ার করে নিই। তো চলো, দেখতেই পেলে, মানে বলার মতো না। এখন বাসনগুলি ধুয়ে স্নানে যাই আমি আগে। তো চলো, বাই।
তো এই যে শুরু হয়ে গেল বৃষ্টি দুপুর থেকে, তো এটা কন্টিনিউ 4টে 5টে অবধি চলেছে বৃষ্টিটা। তো দেখো, তারপর আমাদের ঘরে এখন মানে জল পড়ছে, এমন মানে গরিব হয়ে গেছে যে ঘরের ভেতরে জল পড়ছে। মানে দেখো, এখন পলিথিন দিয়ে আমরা চেপে রেখেছি যাতে ভিজে না যায়। মানে যন্ত্রপাতি আছে তো অনেক কিছু কারেন্টের।
হে গাইস, তো ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি। তো এখন সন্ধে হয়ে গেছে, তো সন্ধে টন্ধে এইমাত্র দিয়ে এলাম। তো এখন দেখছি বসে টিভি, কারণ সবসময় তো ফোন ভালো লাগে না। তো তার জন্য একটা ফিল্ম চালিয়েছি, বাংলা ফিল্ম দেখছি, হিন্দি তো দেখি, কিন্তু আজকে পছন্দের কিছু নেই, তার জন্য ভাবলাম চলো বাংলা ফিল্ম দেখি। তো এখন দেখছি দেবের একটা ফিল্ম। তো আর কি, বিকেল টাইমে হয়েছে কি বৃষ্টি হয়েছে, তার জন্য না আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, মানে প্রচুর বৃষ্টি দিয়েছে। তো তার জন্য ভাবলাম চলো আর ভিডিও করছি না, আর সন্ধ্যেবেলাই করব। হে গাইস, তো আমি এখন আছি রান্নাঘরে। তো এখন বানাচ্ছি ম্যাগি, যেহেতু সন্ধ্যেবেলা টিফিন টিফিন করে মনটা, তো তার জন্য ম্যাগি, এই যে হচ্ছে ম্যাগি। তো এখন খাবো ম্যাগি, ম্যাগি পার্টি হবে। আর ও এক্ষুনি এলো, চিকেন নিয়ে এসেছে, চিকেন। তো চিকেন দেখি আজকে করব, নাহলে কালকে করব। তো চলো ম্যাগিটা হয়ে যাক।
তো এই যে আমার ম্যাগি, কে কে আমার মতন ম্যাগি লাভার আমাকে কমেন্টে অবশ্যই জানাবে, হ্যাঁ। আর এটা সাইডের দিকে মশলা লেগে আছে, হ্যাঁ। তো কার কার ম্যাগি পছন্দ আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে, আমার তো খুব একটা ফেভারিট খাবার। তো চলো ম্যাগিটা হয়ে যাক, তারপর খেয়ে নেব। তো এই যে আমার ম্যাগি কমপ্লিট, এখন নামিয়ে নেব। আমি একটু ঝোল ঝোল রেখেছি, কারণ আমার ঝোল ঝোল খেতে ভালো লাগে। তো ম্যাগি সিদ্ধ হয়ে গেছে, নর্মালি করেছি। আমার নর্মাল ম্যাগি ভালো লাগে, আমার মশলা টশলা দিয়ে, মানে যেটা তেল দিয়ে হয় আর কি, এটা আমার খেতে ভালো লাগে না। তো চলো ম্যাগিটা ঝটপট করে খেয়ে নিই। গাইজ, আমার আর এই ম্যাগি সেদ্ধ খাওয়া হলো না, কেন জানো? আমার বর এখন বলছে ম্যাগি বানানোর পর যে চিকেন এনেছি, চিকেনটা দিয়ে ভেজে ফ্রাই করে ম্যাগিটা দাও। কি আর বলবো। তো এখন আমি দেখি কি করি, চিকেনটাকে একটু পেঁয়াজ দিয়ে ভাজবো, তারপর ম্যাগি দিয়ে দেবো। তো চলো তোমাদেরকে শেয়ার করছি। ভালো লাগে না ব্যাঙ, কাজের উপর খালি কাজ বাড়ায়। ও চিকেনটাও ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, আর ম্যাগি তো আছে, এটা এখন আমার তো খাওয়া হলো না, তো যাই হোক, এটা এখন এটা দিয়ে বানাবো। তো তেল, এটা দুপুরের আমি ডিম ভেজেছি, তো ডিম ভাজার তেল রয়ে গেছে, তো এটা দিয়েই এখন করে নেব। তো চলো করা যাক। তো গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। জানি না বাবা কি হচ্ছে এসব, যা মন চাইছে তাই করছি। খেতে কেমন হবে আমার বর রিভিউ দেবে, হ্যাঁ। তো চলো পেঁয়াজটা ভেজে নিই। তো চলো পেঁয়াজ ভাজা কমপ্লিট হোক, তারপর তোমাদেরকে আবার শেয়ার করবো। তো আমি এখানে চিকেনটা দিয়ে দিয়েছি। তো এখানে অল্প সামান্য পরিমাণ হলুদ দেবো, হ্যাঁ। তো হলুদটা দিয়ে তারপর লঙ্কা গুঁড়ো দেবো। তো চলো, আমি এক হাতে ভিডিও করছি না, তার জন্য বারবার ক্লিপ নিতে হচ্ছে। তো দাঁড়াও, আমি লঙ্কার গুঁড়োটা নিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। তো এই যে আমি সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, কারণ এখানে আমি মরিচ অল্প দিয়েছি। তো চলো ভেজে নিই। কি মাথা রেসিপি হচ্ছে ভগবান জানে, আমি নিজেই জানি না কি করছি আমি। তো চলো চিকেনটাকে একটু, পেঁয়াজগুলো না একটু বেশি যেমন ভাজা হয়ে গেছে, তো কিছু করার নেই, বাট খেয়ে নেবো আমি। চিকেনটাকে হালকা করে ভেজে নেব। আর ফ্রিজে কিছু আছে নাকি আমি দেখিনি, হ্যাঁ, দেওয়ার মতন। মশলা তো আছে, ম্যাগি মশলা অল্প দিয়ে দেবো, আর টমেটো সস অল্প আছে, এটা দিয়ে দেবো। তো চলো এই দুটো দিয়ে হয়ে যাবে।
তো চলো, ভাতটা অলমোস্ট মোটামুটি কমপ্লিট। যদি টেস্টি হয়ে থাকে তাহলে আমি বলবো, তোমরা এরকম বানিয়ে খেও, হ্যাঁ, কারণ আমি এটা কোনোদিনও খাইনি এরকম বানাচ্ছি যেটা, আর কোনোখানে রেসিপিও আমি দেখিনি, আমার মনে যা আসছে আমি তাই করছি। তো চিকেনটা হালকা করে ভাজা হয়ে যাক। আমি এখানে হালকা করে অল্প সস দিয়ে নিয়েছি, কারণ সসের প্যাকেটে বেশি ছিল না, তার জন্য আর কি ক্লিপ নেইনি বাদে। তো যাই হোক, এখন আমি সস দিয়ে দিয়েছি, এখন ম্যাগিটাকে ছেড়ে দেবো। তো ম্যাগিটাকে দিয়ে দেবো এখন। নুন তো আমি আগে থেকে দিয়ে দিয়েছি, তার জন্য নুন আর দেবো না। এই যে একটু এটা শুকিয়ে যাক, তারপর নামিয়ে নেব। ধনে পাতা নেই, না হলে ধনে পাতা দিলে আরো টেস্ট লাগতো। তো এই যে জলটা শুকিয়ে গেছে, হালকা হালকা আছে, তো আমি এখন নামিয়ে নেব, গ্যাসটা অফ করে এখন নামিয়ে নেব। তো কালারটা তো ভালোই এসেছে, জানি না খেতে কেমন হবে। তো চলো এটাকে আমি এখন ঢেলে নিই বাটিতে। তো এই যে চিকেন ম্যাগি আমার তৈরি, বাকিগুলি কেচে নিয়ে নিই। ওকে বলবো রিভিউ দিতে কেমন হয়েছে, কারণ আমি এটা ফার্স্ট টাইম মানে ম্যাগি বানিয়েছি, কিন্তু চিকেন ম্যাগি কখনো বানাইনি। তো তারাও আমি নিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আমি বানিয়ে নিয়ে চলে এসেছি, এখন আমার বর রিভিউ দেবে। তো নাও রিভিউ দাও। <laughs> নো।
কাঁটা চামচ নাই?
আচ্ছা, যেটা এনেছি এটা দিয়ে খাও চুপচাপ করে। নুন কম হলে কিছু করার নেই, কারণ আমি তরকারিতে নুন সবসময় কম দিই।
এটা কাঁচামরিচ হলে ভালো হতো, একটু স্পাইসিটা একটু কম হয়েছে। মাংসগুলো একটু কম আগুনে হিট হলে একটু ভালো হতো। ঠিক আছে, কোনো টমেটো সস নিয়ে এসো যাও।
টমেটো সস দিয়েছি, খাও।
নাই, নেই, আরো নিয়ে এসো।
তো দাঁড়াও গাইস, আমি টমেটো সস নিয়ে আসছি।
বুঝছে?
তো এখন আমি নিয়ে নিয়েছি, এখন আমি টেস্ট করে বলবো কেমন হয়েছে। তো চলো। স্পাইসি কম, আর বাকি সব ঠিক আছে। চুমু পুরা টেস্টি।
আজকে বৃষ্টির জন্য খেলা অনেক লেট, কিছু করার নেই।
তো চলো, ভিডিওটা আর কি করব, বেশি বড় করছি না। তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর তাড়াতাড়ি ঝটপট করে 1K করে দাও তো। তো চলো, বাই, লাভ you.